অলরেডি অনেক ভাইরাল হয়ে গেছি, আর হতে চাই না। এখন ভাইরাল হয়ে যাবে ডায়মন্ড বাজার।
ভাইরাল হয়ে যাবে, তার জন্য না বললে
আপনারা তো জানেনই যে মার্কেট প্রাইস আসলে কত, এবং এখন তো স্বর্ণের দাম আমার মনে হয় আজকে মার্কেট প্রাইসের লেটেস্ট একদম সর্বোচ্চ না?
হ্যাঁ, আজকের লেটেস্ট এক লাখ আটত্রিশ হাজার টাকা প্লাস, একদম অনেক বেড়ে গেছে।
একদমই। তো আমরা অনেক বেড়ে গেছে এবং এটা আসলে পজিটিভ, কারণ যারা অলরেডি গোল্ড পারচেজ করেছে তারা যে কোনো সময় গোল্ড আবার রিসেল ভ্যালু আছে, ডায়মন্ডেরও আছে, রিসেল ভ্যালু চলে এসেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে।
ডায়মন্ডের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে ক্যাশব্যাক আছে, পনেরো পার্সেন্ট বাদে এক্সচেঞ্জ।
এবং আজকে তো অফারও আছে না?
জি, আজকে আমাদের ঝড় অফার চলতেছে, বিগ অফার চলতেছে।
হুম, অফার আছে। ও, ঝড় অফার চলছে, আচ্ছা, বাইরেও ঝড় ভেতরেও ঝড়।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট বাদ দিয়ে ক্যাশব্যাকের ডায়মন্ডের সুযোগ সুবিধা আছে, life time guarantee প্রোডাক্টের আমাদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, life time, আচ্ছা
বারিশ আপু, স্বর্ণের দাম তো দিনকে দিন বেড়েই যাচ্ছে, যে সোনার দাম যে পরিমাণে বাড়ছে অনেক তরুণ বিয়ে করতেই ভয় পাচ্ছে, তো এটা নিয়ে আপনি কি বলতে চান?
জি। হুম। তরুণী সিলেকশনের ক্ষেত্রে আগে তরুণদের ভাবতে হবে যে সে গোল্ড চায় না ডায়মন্ড চায়, যান রিয়েল লাভ চায়। যখন রিয়েল লাভ থাকবে তখন গোল্ড ডায়মন্ড কিছুই লাগবে না।
না, ডায়মন্ডের একটা রিং নিতে পারে
ডায়মন্ড পড়তে পছন্দ করেন না গোল্ড, কোনটা?
আহ এখন যেহেতু ডায়মন্ড পরে আছি ডায়মন্ডের কথা বলবো, আবার যখন গোল্ড পরি তখন মনে হয় গোল্ড বেশি ভালোবাসি। মানে যখন যেটা পরি, দেখেন এগুলো হচ্ছে এক্সপেন্সিভ অর্নামেন্টস, লাইক আপনি গোল্ড আর ডায়মন্ড ব্যতীত যদি কোনো অর্নামেন্টস পরেন, তার চেয়ে যখন আপনি গোল্ড অ্যান্ড ডায়মন্ড পরবেন সেটার গ্রেসটা অনেক বেশি হবে, গ্রেসফুল হবে অনেক। তাই তো এত লক্ষ লক্ষ টাকা থাকার পরও মানুষ কিনছে। আমি আজকে আসছিলাম বসুন্ধরা মার্কেটে, যখন নিচে কার পার্কিং এর কোনো জায়গা নেই, আমি অনেকক্ষণ বসেছিলাম। ইনফ্যাক্ট সবচেয়ে বেশি ভিড় আমি দেখলাম এই আমাদের নতুন যেই বসুন্ধরা সিটিতে যেই জুয়েলারি সিটিটা করেছে শুধুমাত্র গোল্ড অ্যান্ড ডায়মন্ডের জন্য, এখানে প্রচুর মানুষের আনাগোনা। তার মানে কি, মেয়েরা পছন্দ করে, কিনতে ভালোবাসে এবং কিছু টাকা জমিয়েই তারা কিনে। আর ডায়মন্ডের যে স্পেসিফিক জিনিসটা যেটা আমাকে ভাইয়া বলছিলেন যে রিজনেবল বাজেট ফ্রেন্ডলিও কিন্তু ডায়মন্ড আছে।
নয় হাজার নয়শো টাকা থেকে আমাদের রিং স্টার্ট আছে,
নয় হাজার নয়শো টাকা থেকে রিং স্টার্ট, ওই যে ভাইয়া বলছিলেন।
দুই হাজার নশো টাকা থেকে নোসপিন স্টার্টিং প্রাইস। কত রিজনেবল প্রাইসে ভাইয়া যে বলছিল, এখনো অবশ্যই এঙ্গেজমেন্ট করার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
দশ হাজার টাকার ভিতরে ডায়মন্ডের রিং কমপ্লিট এবং একটা নোসপিন টোটাল বারো হাজার টাকা প্যাকেজের মধ্যে আমরা দুটাই পেয়ে যাচ্ছি।
এঙ্গেজমেন্ট কমপ্লিট।
আপু, এত এত ডায়মন্ডের দোকান আছে, তো কেন মানুষ বা কেন ক্রেতারা এই ডায়মন্ড বাজারে আসবে?
Okay, wow. দেখুন, এক একজনের বিজনেস স্ট্র্যাটেজি এক এক রকম, পলিসি এক এক রকম, এক একজনের কালেকশন এক এক রকম। আপনি দেখবেন যে বিভিন্ন ডায়মন্ডের শোরুমে আমরা যখন লাইভ করি, ক্রেতারা নিজেরাই লাইভ দেখে বুঝতে পারে যে কাদের কালেকশন সর্বোচ্চ, কাদের কালেকশন সুন্দর, কারা ডিফারেন্ট ইউনিক কালেকশন নিয়ে আসে। অনেকেই শোরুম আছে ডায়মন্ডের এবং ডেফিনেটলি আমরা hundred percent authentic diamond sell করছি, যেটা ভাইয়ারা যেটা করেন যে মেশিন দিয়ে পরীক্ষা করে দেন, সার্টিফিকেট দিচ্ছেন।
মেশিন দিচ্ছে, সার্টিফিকেট সহকারে আছে, সার্টিফিকেট গুলো
এবং যেহেতু ওনারা ডায়মন্ডের বিজনেসে পাক্কা ব্যবসায়ী, যেটা আমি বললাম যে এক যুগ তারা পার করে এসেছে, সো অথেন্টিসিটির বিষয়টাও এখানে চলে আসে যে মানুষ আস্থার জায়গা থেকে ডায়মন্ড বাজারে আসতে চায় বা ভালোবাসার জায়গা থেকে ডায়মন্ড বাজারে আসতে চায়। এই যে আমি যেগুলো পরে আছি ওগুলো সার্টিফিকেট নিয়ে আসছে, এই যে সার্টিফিকেট সব
সব সার্টিফিকেট করা আছে, একদম নোসপিন হয়তো টোটাল আমাদের এগুলো কোনো
ভাই একটু বলেন
সবকিছু চলে এসেছে।
অথরাইজড আছে এবং লাইফ টাইম গ্যারান্টি।
পরনে কত কোটি টাকা ডায়মন্ড আছে একটু বলেন।
এটা বললে ভাইরাল হয়ে যাবে, আর ভাইরাল হতে চাই না, অলরেডি অনেক ভাইরাল হয়ে গেছি, আর হতে চাই না।
ওটা কাস্টমার আপনারা আমাদের অডিয়েন্সরা বুঝে নিয়ে কত টাকা ডায়মন্ড পরে আসছে, ওটা অডিয়েন্সরা বুঝে নেবেন।
আচ্ছা, এই নতুন এই শোরুম উদ্বোধনের ক্ষেত্রে মানে কয়দিন পর্যন্ত আপনার এখানে?
সেভেন ডের জন্য আমরা এই অফারটা, আমাদের ঝড় অফারটা, যে বিগ ডিসকাউন্টটা, এটা সেভেন ডের জন্য থাকবে। আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে ইনশাআল্লাহ।
আপু, ভাইরাল হওয়াটা কি অস্বস্তির?
<laughs>